কুলটি শেল গ্রোথ কারখানার কর্তৃপক্ষের তরফে পানীয় জলের প্রতিশ্রুতি দেওয়ার পর 3 দিনে তৃণমূলের ধর্ণা আন্দোলন উঠল। শুক্রবার রাত্রে কর্তৃপক্ষের তরফে লিখিত প্রতিশ্রুতি দেওয়ার পর তৃণমূল নেতৃত্ব আন্দোলন তুলে নেয়। প্রসঙ্গত, দিন কয়েক আগে কুলটি শেল গ্রোথ কারখানার গেটের সামনে পানীয় জলের দাবিতে তৃণমূলের ধর্ণা আন্দোলন শুরু হয়। নেতৃত্বে ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি, কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কাঞ্চন রায়, যুব তৃণমূল সভাপতি বিমান দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বিমান দত্ত বলেন, কর্তৃপক্ষের তরফে পানীয় জলের আশ্বাস দিলে এই আন্দোলন ওঠে।
কয়েকদিন থেকে আমাদের যে আন্দোলন চলছিল, সাধারণ মানুষের যে আইজি কলোনি বাবুপাড়া জল বন্ধ করে দিয়েছিল ইসকো কর্তৃপক্ষ, দীর্ঘ টানাপোড়েনের মাধ্যমে কালকে আমরা সিদ্ধান্তে যাচ্ছিলাম যে আমরা হাঙ্গার স্ট্রাইকে যাব। ঠিক সেই সময় সিজিএম সাহেব তথা ইসকো কর্তৃপক্ষ আমাদের জেলা চেয়ারম্যানের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলে এবং পুলিশের মধ্যস্থতায় তারা আমাদের ব্লক প্রেসিডেন্টকে ফোন করে যে আমাদের সাথে মিটিং করতে চাই। তো তৎক্ষণাৎ আমাদের জেলা চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় তার প্রতিনিধি দল পাঠায় ওখানে, আমাদের দলের প্রতিনিধি দল সেখানে যায়। দীর্ঘ 2 থেকে 2.5 ঘন্টা বৈঠকের পর একটা সিদ্ধান্ত আসে। তারা দায় স্বীকার করে নেয় যে যে পরিস্থিতিটা হয়েছে তাদের জন্য তারা দায়ী, তারা দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে তারা বলে যে সংকটটা চলছে সেটাকে দূর করে, বলে যে একদিন একদিন পর পর জল দেওয়া হবে, একদিন বাবুপাড়া এবং একদিন আইজি কলোনি।